হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আমি ভালো আছি। তো বিকালবেলায় কিছু ভালো লাগছে না, ভাবছি কিছু চটপটা খাবো। তো চলো ফুচকা বানাই, যেমন ভাবা তেমন কাজ। এ দেখো আমি শসা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি করে কেটে নিয়েছি। আর প্রেশার কুকারে আলু মটর সিদ্ধ বসিয়ে দিয়েছি। এদিকে পাশে তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছি, আর তেঁতুলটাও ভিজিয়ে দিলাম। তো এবারে এখানে ধনে জিরে আর শুকনো লঙ্কা ভেজে নেব কাঠখোলায়। ভেজে এটাকে মশলাটাকে গুঁড়ো করে নেব, করে সাইডে রেখে দেব। তো দেখো আমার মশলা করা হয়ে গেছে। এদিকে ফুচকাগুলো একে একে ভেজে নিই। তো চলো ফুচকাগুলো একে একে প্রায় অনেকগুলোই ভাজা হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। চলো বন্ধুরা, এ দেখো আমার সব ফুচকা একে একে ভাজা হয়ে গেছে। এবার আলুটা মেখে নেব। আলুতে পেঁয়াজ কুচি, শসা কুচি, কাঁচা লঙ্কা কুচি, ভাজা মশলা আর সিদ্ধ মটর, এই জিনিসগুলো দিয়ে আর বিট লবণ এগুলো দিয়ে মেখে নেব। তো চলো দেখো আমার আলুটা মাখা হয়ে গেছে। এবার জলটা রেডি করি। বিট লবণ, ভাজা মশলা, কাঁচা লঙ্কা, মটর, শসা দিয়ে জলটা রেডি করে নেব। তো বন্ধুরা আমার সব কিছু রেডি হয়ে গেছে, আলু মাখা, চটপটা ফুচকার জল আর ফুচকা। তো চলো আমি এবার খাই। তো।